কি গুপ্তধন পাইয়া গেলা, কোন জমিদারি পাইয়া গেলা যে জমিদারির কারণে আল্লাহকে এভাবে ভুলে গেলা? কারণটা কি? মুসলমানের বাবারা এভাবে ভুলে গেলেন কেন? মুসলমানের মারা এভাবে বেপর্দায় নামে গেলেন কেন? মুসলমানের বোনেরা এইভাবে অসভ্যতায় নেমে গেল কেন? হায়া কোথায়, লজ্জা কোথায়, শরম কোথায়? আল্লাহকে এভাবে ভুলে গেলেন কেন? আহা, আপন মা বাপ জীবিত থাকতে কোনোদিন একটা বছরে ফজরের নামাজ পড়ল না, এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন? কারণটা কি? আল্লাহকে এভাবে ছেড়ে দিলেন কেন? আখেরাত এভাবে ভুলে গেলেন কেন? কি ব্যাপারটা কি? দুনিয়া উপার্জনের শেষ মাথা কোথায় কেউ জানে না। আপনি বলেন, এই যারাই আমরা দুনিয়া কামাই করতেছি, আপনার টার্গেট কদ্দূর? তিনতলা। আপনার টার্গেট কদ্দূর? ছয়তলা। আপনার টার্গেট কদ্দূর? 10 লাখ টাকা। আপনার টার্গেট কদ্দূর? 2 কোটি টাকা। মন কারো, কিন্তু মোমেনের টার্গেট আছে আল্লাহর সন্তুষ্টি অর্জন, জান্নাত অর্জন, জাহান্নাম থেকে বাঁচা। গন্তব্যের মাথা আছে, মঞ্জিল আছে, জানা আছে। ইমানদার জানে কই পর্যন্ত যাইতে হবে, দুনিয়াদার জানে না কই পর্যন্ত গিয়ে থামবে। সে থামবে সেদিন, লা ইয়ামলাউ জাওফু ইবনু আদম ইল্লা তুরাব। দুনিয়া লোভী, সম্পদের লোভীর পেট ভরবে না কোনোদিন ইল্লা তুরাব, ওই কবরের মাটিতে ঢুকা পর্যন্ত। কবর থামাবে, কবরের আগে থামবে না।